ইমন ভাই, এটা কি কারেন্ট ছাড়া চলবে নাকি বিদ্যুৎ ছাড়া?
ভাই এটা কারেন্ট ছাড়া চলবে, তা আবার 8 ঘন্টা।
8 ঘন্টা।
আগে বুঝবেন পরে কিনবেন।
আচ্ছা,
যেমন আপনি আমার থেকে আগে ভিডিওটা বুঝে তারপর ভিডিওটা করেন না।
রাইট,
আজকের অডিয়েন্স এবং আপনার বিডি ফ্যান্টাসি যত কাস্টমার বা ভিউয়ার্স আছে সবাইকে একটা রিকোয়েস্ট করব, আমার ভিডিওটা আগে বুঝেন, আমার থেকে কিনতে হবে না।
বুঝেন।
আমি প্রোডাক্ট বিক্রির জন্য ভিডিওতে আসি না।
আচ্ছা আচ্ছা
মেন কথা হচ্ছে আমার থেকে সবাই দেখবেন, অরিজিনাল প্রোডাক্ট জাস্টিফাই করে আপনার কষ্টের টাকা দিয়ে আরেক দোকান থেকে সেম প্রোডাক্টটাই কিনবেন যদি কম পান।
আচ্ছা, চমৎকার এই প্রোডাক্টটি দেখানোর জন্য আমরা আছি হোম অ্যাপ্লায়েন্সে। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ
এছাড়াও কিন্তু যে অন্য অন্য যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। ভাইয়ের দোকানটা একটু শুরুতে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ফুলের টুলের যে গাছগুলো আছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
হোম অ্যাপ্লায়েন্স এভরিথিং প্রোডাক্ট আপনি আমার কাছে পাবেন।
এভরিথিং, অনেক কিছু কিন্তু ভাইয়ের কাছে সুন্দর সুন্দর জিনিস আছে।
আমি এক এক করে ভিডিওতে সব কিছু দেখাই দিব, কারণ একটা ভিডিওর মধ্যে সবকিছু দেখানো পসিবল হয় না রহিম ভাই।
রাইট, আচ্ছা আচ্ছা,
এখন আমার কথা হচ্ছে, এখন হচ্ছে পচা গরম, রমজান মাস, মায়ের রমজান মাস, পবিত্র রমজান মাস, এটাতে আপনারা খুব রিল্যাক্স ভাবে রোজাটা রাখতেছেন।
হুম
এখন ঈদের পরে বা ঈদের আগে গরম কখন পড়বে কখন পড়বে না সেটা কেউ জানে না, আল্লাহ পাক জানে।
হুম, এটা আল্লাহ পাক জানে। রাইট,
এখন গরম পড়ার আগেই, সিন্ডিকেটে পড়ার আগেই যদি আপনার কাঙ্ক্ষিত পছন্দের প্রোডাক্ট আপনি ঘরে নিতে পারেন, সেটা হবে আপনার লাভ।
লাভ মানে এখন রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আর কি।
এখন আমার কথা, হ্যাঁ রিজনেবল প্রাইসে। এখন সবাই বলেন যে ভাইয়া এক এক প্রতিবেদনে বড় বড় ধরনের air cooler দেখি ডিরেক্ট লাইনে চলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখন ডিরেক্ট লাইনে তো আমার বাসার ফ্যানও চলে, কারেন্ট থাকলে তো আমি বাতাস পাচ্ছি।
ফ্যানও চলে। আচ্ছা
কারেন্ট চলে গেলে এরকম কোনো air cooler আছে আপনাদের কাছে চলবে 8 থেকে 10 ঘন্টা? তাদের কি বলে, তাদের রিকোয়েস্টের আজকে এই ভিডিওটা। যেমন এই যে নোভার এয়ার কুলারটা আসছে বাংলাদেশে এই প্রথম, এটা কারেন্ট চলে গেলে সর্বনিম্ন আপনার 8 ঘন্টা ব্যাকআপ দিবে, কারেন্ট দিয়েও চালাতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, কারেন্ট দিয়ে কি চালানো যাবে? এসিডিসি?
যেমন এই যে এটা হচ্ছে এসিডিসি লাইন ভাইয়া, এই যে যেমন দেখেন, এটা যদি আমি এখন এখানে কানেক্ট করি, ধরেন এখানে কানেক্ট করে দিলাম, টাচ করলাম, চলতেছে না ভাইয়া?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটি এসিডিসি লাইন, ওকে। হুম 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 হুম, চলতেছে। রাইট।
এখন একটু খেয়াল করবেন, এটা কিন্তু খুলে দিবে এখন।
আচ্ছা, এখন খুলে দিবেন।
এই দেখেন এখন খুলে দিয়েছি, চলতেছে।
হ্যাঁ, এখনো চলতেছে, মানে হচ্ছে
মানে এইটা বাংলাদেশে এই প্রথম আসছে, নোভা কোম্পানি প্রথম নিয়ে আসছে, যেটা হচ্ছে AC DC air cooler.
Right,
এবং আরেকটা মজার বিষয় কি জানেন, এটা কিন্তু আপনি সোলারও চার্জ করতে পারবেন।
সোলারে।
আপনার বাসায় সোলার আছে, গ্রামের বাসায় এই যে সোলার পয়েন্ট দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, কারণ দেখা গেছে গ্রাম দেশে কিন্তু কারেন্ট গেলে 4-5 ঘন্টা কারেন্ট থাকে না, এটা চার্জ দেওয়ার কিন্তু সময়ই পাওয়া যায় না।
আরো বেশি থাকে না, সময় পাওয়া যায় না, সোলার দিয়ে চালান আপনি, ইউজ করতে পারবেন।
সেক্ষেত্রে আরেকটা সুবিধা দেওয়া আছে, এটা কিন্তু সোলার দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন।
হ্যাঁ, এবং এইটা যে অরিজিনাল air cooler রিচার্জেবল, কেমনে বুঝবেন?
আচ্ছা আচ্ছা, রাইট। কেমনে বুঝবো ভাইয়া?
এই যে এখানে ডয়ারটা আছে, ডয়ারটা টান দিবেন, সুন্দর এই যে পানি আছে না ভাইয়া, এই যে পানিটা, অনেকে বলে এয়ার কুলারে বরফ লাগে না, এটা একদম সম্পূর্ণ ভুল কথা ভাই।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কেন বরফ দিবেন আপনি? বরফ না দিলে তো আপনি ঠান্ডা বাতাসটা পাবেন না।
ঠান্ডাটা পাবেন না।
বাসায় ছোট ছোট ফ্রিজিং করে বোতলগুলো ট্যাঙ্কটার মধ্যে দিয়ে এই যে সুন্দর হালকা করে একটু পানি ঢেলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত লিটার পানি ধরো ভাইয়া এটা?
আমি এটার মধ্যে 8 litre capacity, 8 litre capacity, 8 লিটার আপনি সর্বনিম্ন এক সপ্তাহ ইউজ করতে পারবেন, সর্বনিম্ন এক সপ্তাহ ইউজ করতে পারবেন।
8 litre. কয়দিন যাবে 8 লিটার পানিতে? এক সপ্তাহ ইউজ করা যাবে।
এখন বলতে পারেন ভাই 8 লিটার, 35 লিটার, 65 লিটার এইগুলি দেখি।
আচ্ছা আচ্ছা,
আরে ভাই লিটার মেন ইয়া না, মেটার না, মেনটা হচ্ছে আপনার কোয়ালিটিটা কতটুকু ভালো।
লিটার মেন না,
আপনি 5 লিটার পানি দিয়ে air cooler চালাতে পারবেন।
কোয়ালিটি কতটুকু ভালো, রাইট,
লিটার যত বেশি হবে তখন পানি থেকে গন্ধটা বেশি আসবে। কেন? ওটা শেষ হবে না।
গন্ধটা বেশি। আচ্ছা আচ্ছা,
এই প্লাস্টিক ট্যাঙ্কের মধ্যে পানি থাকতে থাকতে দেখা যায় অনেক সময় দুর্গন্ধ হয়ে যায়, শ্যাওলা পড়ে যায়, মশা বাসা বাঁধে।
দুর্গন্ধ হয়ে যায়, রাইট।
এখন আমাদের এয়ার কুলারটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই, কি সুন্দর করে দেখেন হানিকম পেটটা ভিজবে।
হুম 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 হানিকম পেটটা।
এই যেটা খুললাম একবারে প্রথম থেকেই একদম শুকনা না, এই যে কুল্ড ওয়াইন্ডিং দিয়ে দিলাম।
আচ্ছা, আমরা শুরুতেই দেখাচ্ছি। হ্যাঁ, হানিকম পেটটা কিন্তু একদম শুকনা। আচ্ছা, একটা টিস্যু নিলে ভালো হতো ভাইয়া।
দেখেন তো এই যে পানি আসতেছে, আমি টিস্যু দিয়ে আপনাকে দেখাই দিব।
হ্যাঁ, এই যে দেখেন পানি আসা শুরু করছে। কুলে দিলে কুলের অপশন আছে, এটা যদি আপনারা ক্লিক করেন তখন কিন্তু পানি আসবে।
এই দেখেন, হ্যাঁ
পানিটা কিন্তু এখানে গিয়ে হানিকম পেটটাকে ভিজাবে, ভিজালে কিন্তু হানিকম পেটের ওভার হয়ে যে বাতাসটা যাবে, বাতাসটা ঠান্ডা বাতাসটা পাস করবে, রিসাইকেলিং করে, রাইট।
জি হ্যাঁ, এটা রিসাইকেলিং করে বাতাসটাকে। যেমন এই যে আমার হাতে ভাই টিস্যুটা না, এই যে একটু খেয়াল করেন, টান দিয়ে ভিজে গেছে।
হুম হুম এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
আচ্ছা, এখন এই air cooler বাসায় ইউজ করলে স্বামী স্ত্রীর ঝগড়াটা বন্ধ হবে ভাই।
হ্যাঁ, কেন ভাইয়া এটা তো বুঝলাম না।
কেন বন্ধ হবে বলেন তো? আচ্ছা, অনেক রাত্রে ঘুমায় আছেন, এয়ার কুলারটা কমাই দিতে হবে বা রুমটা বেশি ঠান্ডা লাগতেছে, আপনি এয়ার কুলারটা বন্ধ করবেন।
হুম, রাইট,
এখন স্বামী আবার বোরে গোতা দিতে হবে না, যা একটু এয়ার কুলারটা বন্ধ করো, উঠে যেতে হবে না।
বা কষ্ট করে আবার উঠে যেতে হবে না ঘুম থেকে।
এই জন্য কি করছে কোম্পানি, কিউট একটা রিমোট দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
ও রে, রিমোটও আছে, মানে শুয়ে শুয়ে কন্ট্রোল করতে পারবেন।
রিমোটের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারেন। এই দেখেন, এই যে আমি বাড়াচ্ছি, এই যে এখান থেকে আপনার কমানো যাচ্ছে।
আচ্ছা, রাইট। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
প্লাস হচ্ছে আপনি কুল্ড ওয়েন্ডিংটা এখান থেকে দিতে পারবেন, আবার এয়ার কুলারটা এখান থেকে বন্ধ করতে পারবেন।
এখান থেকে বন্ধ করতে পারবেন।
এই যে এখান থেকে চাপ দিব, এই যে বন্ধ হয়ে গেছে।
ওকে, বন্ধ। আচ্ছা ঠিক আছে, চমৎকার সিস্টেম দেখেন।
এখন এই দেখেন এয়ার কুলারটা কিভাবে কাজ করে।
এখন ভাইয়া আমাদের দর্শকদের অনেক সময় প্রশ্ন থাকে যে আমরা অনেক সময় মেসেজ দেখি যে অনেক সময় এটা তো যেহেতু পানি দিয়ে বাতাসটা ঠান্ডা করে, অনেক সময় বাতাসের সাথে পানি গিয়ে দামি দামি যে ফার্নিচারগুলো আছে এগুলো নষ্ট হয় কিনা এই ব্যাপারটা একটু দেখাবেন।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ, এই যে এই সুন্দর একটা কোশ্চেন করছেন ভাই। কারণ কি, আপনি যদি মনের ঠিক থেকে একটা কোশ্চেন অডিয়েন্সের হয়ে না করেন, এটা দেখা যায় অনেক সময় আমরা ভুলে যাই যারা ভিডিও করি, কারণ একটা ভিডিওর মধ্যে এত কিছু বলা পসিবল হয় না।
হুম, আচ্ছা আচ্ছা, এটা দর্শকদের প্রশ্ন আর কি।
এই যে এখান থেকে পানি চলাচল করতেছে না ভাই, আচ্ছা এখানে পিছনে দিলে ভিজবে।
হুম, পানি কিন্তু রানিং।
এখন আপনি যেটা বলছেন ফার্নিচার বা বাচ্চা, ছোট বাচ্চার সামনে এই এয়ার কুলারটা ছেড়ে দিছেন, ও ভিজে গেল কিনা দেখেন তো, এখান থেকে কোনো পানি আসে কিনা।
হ্যাঁ, ফার্নিচার ছেড়ে দিচ্ছেন। হুম হুম হুম, আচ্ছা, আমরা কিন্তু শুকনা টিস্যু দিচ্ছি একদম।
পানি আসলে কিন্তু আপনার ভিজে যাবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একদম বুঝতেছেন, একদম শুকনা দেখেন।
এই দেখেন ভিজতেছে ভাই। কুল, এখানে কিন্তু কুল ইয়াতে দেওয়া আছে, কুলিং অপশনে দেওয়া আছে, পানি রিফাইনিং করতেছো, লাইটও জ্বলতেছে।
কুলিং অপশনে দেওয়া আছে, লাইটও জ্বলতেছে দেখেন, একদম চমৎকার।
আবার এটার মধ্যে ব্যাটারি চার্জও শো করবে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি চার্জ শুরু করবে।
এবং এইটা আরেকটা সুবিধা কি জানেন, যখন কারেন্ট থাকবে আপনি এটা লাইনে লাগাই দিবেন না, ও চার্জ শো করতে থাকবে, মানে চার্জ হইতেও থাকবে চলতেও থাকবে, মানে আলাদা এক্সট্রা আবার বসায় চার্জ দিতে হবে না আপনার।
হুম, আবার চলতেও থাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে এটাকে ভালো রাখার জন্য যে আমরা প্রথম নতুন অবস্থা যারা নিব কতক্ষণ চার্জ দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন আপনি প্রথম অবস্থায় নিয়ে 10 থেকে 12 ঘন্টা ফুললি চার্জ করবেন আগে প্রথম অবস্থায়, কারণ 10 থেকে 12 ঘন্টা যদি ফুললি চার্জ করেন, এরপরে ব্যাটারিটা শক্ত হয়, ব্যাটারির ভিতরে যে ইয়াগুলো চলাচল করে ওটা শক্ত এবং হচ্ছে চার্জগুলো ধরে রাখতে পারে।
ফুললি চার্জ করতে হবে প্রথম অবস্থা। হুম, ধরে রাখতে পারে।
আর air cooler সম্বন্ধে কথা বলে শেষ করা যাবে না, তবে যদি বুঝের কয়েকটা টপিক আপনাদেরকে আমি শেয়ার করে দিই, সেটা হচ্ছে মেন 2025-এর original product.
রাইট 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 right.
এটা অনেকে বলে কি ভাই এটা আপনার 28 ঘন্টা 30 ঘন্টাও চলে।
হুম,
অ্যাকচুয়ালি একদম ভুল ধারণা। আপনি যদি সর্বনিম্ন এক স্পিডে চালান, ওই বাতাসটা বাচ্চার গায়েও লাগবে না, আপনি তো পরের সাবজেক্ট।
ভুল ধারণা। আচ্ছা আচ্ছা,
আর এইগুলা কিন্তু আপনার এসি না যে এসির মধ্যে রুম কভার করে দেবে।
রুম কাভার করবে,
এখন আপনি যদি 15,000 16,000 টাকা দিয়ে air cooler কিনে যদি মনে করেন যে আপনি এসি কিনতেছেন, তাহলে সম্পূর্ণ ভুল ধারণা আপনার ভাই।
ভুল ধারণা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ভুল ধারণা থেকে বের হয়ে যেতে হবে আপনার। আর এই যে একটু খেয়াল করেন, এখানে লেখা আছে high speed, easy to install, battery 12 ভোল্টে 4500 mAh এবং 9 ঘন্টা হচ্ছে টাইম, মানে 9 ঘন্টা আপনি টানা চালাতে পারবেন।
high speed install, 12 ভোল্টের ব্যাটারি। আচ্ছা আচ্ছা, টাইম মানে টাইমার সেট করে দিলে
টাইমার সেট করে 3 ঘন্টা চালানোর দরকার, রাত্রে আপনি ঘুমায় গেছেন অটোমেটিক অফ হয়ে যাবে, বিদ্যুৎটা সেভ করে নিবে, ব্যাটারি ব্যাকআপটাও সেভ করে নিবে।
অফ হয়ে যাবে। রাইট,
এবং দেখেন এখানে কোম্পানি লিখেই দিয়েছে 2.5 ঘন্টা হচ্ছে ফুল স্পিডে চলবে চার্জে, হাই স্পিডে, 5 ঘন্টা চলবে হচ্ছে মিডিয়াম স্পিডে, 7 ঘন্টা চলবে হচ্ছে লো স্পিডে।
হাই স্পিডে। আচ্ছা, 2.5 ঘন্টা মিডিয়াম স্পিডে, লো স্পিডে, যেটা একে বা দুয়ে।
এখন
আচ্ছা
আমি যদি বলি 8 ঘন্টা চলবে ফুল স্পিডে, আমার তো কাস্টমার আমার কথা শুনে কিনলো।
আচ্ছা আচ্ছা,
যারা জেনুইন কাস্টমার তারা যদি ইনস্ট্রাকশনটা পড়ে, ফিচার্সটা পড়ে, তারা কিন্তু আমাকে প্রতারক বাটপার ছাড়া কিছুই বলবে না।
হুম, প্রতারক একবার নিব, দ্বিতীয়বার আর নিব না।
এক কথায় দুজনই বকা শুনবো, আপনিও শুনবেন আমিও শুনবো। তো আমার বকা শোনানোর দরকার নাই, এই কোম্পানিটা বেটার, এটার প্রোডাক্টটা আমি ভালোভাবে বুঝাই দিচ্ছি, এটা হচ্ছে মেন।
আচ্ছা আচ্ছা, এখন এটা স্পিড সর্বোচ্চ কতটুকু আছে?
সর্বোচ্চ থাকে হচ্ছে 9। এই যে এখানে, কারণ আমি এটা একটু খুলেই দেখাই, এই দেখেন, এই যে এখন ভালো শো করতেছে, এই যে 9 স্পিড আছে, এই যে ফুল চার্জ শো করতেছে দেখেন।
9 স্পিডে চলবে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9 স্পিড আছে, ফুল চার্জ শো করতে হচ্ছে।
আবার এই যে এখানে কুলিং উইন্ডিং এ আপনি টিপ ক্লিক করবেন, পানিটা হানিকম ভিজে আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে।
আচ্ছা, আর যখন চাইবেন আবার বন্ধ করে রাখা, শুধু ফ্যানটা চলবে।
বন্ধ ভাই রোজা রাখছেন, ইমান আমানে বলেন তো বাতাসটা ঠান্ডা লাগতেছে না?
বাতাসটা ঠান্ডা লাগতেছে।
কারণ এটা কিন্তু কারো কাছে বিক্রির জন্য বলতেছি না আমি, আরো সুন্দর হবে।
আর যদি আবার একটু বরফের ই দেন, ঠান্ডা পানি দেন, আরো সুন্দর বাতাস আসবে।
ওই যে বললাম না, অনেকে বলে বরফ লাগবে না, একদম ভুল কথা।
ভুল কথা,
ছোট ছোট বরফের টুকরা দিয়ে দেন না, আপনার শরীরের যে ইয়াটা ওটা কি আরেকজনকে নিতে পারবে?
না না না।
আপনার শরীরের যে ইয়াটা কোমলতা, ওটা আপনারই অনুভব করতে হবে।
আচ্ছা, এখন আরেকটা কথা, যে আমি এখন একটা রুমে আছি, এখন পার্শ্ব পরবর্তী একটা রুমে শিফট হব বা আমার বাচ্চার রুমে যাব, তখন কি এটা নিয়ে যেতে পারবো?
বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর খুলে দিবেন, খুলে এই যে হাঁটায়া সুন্দর বাচ্চার রুমে নিয়ে যাবেন।
ও রে, দেখেন দেখেন দেখেন, একদম ইজিলি কিন্তু আপনারা মুভ করতে পারবেন।
এখন রহিম ভাই বাতাস খাচ্ছে, একটু আগে লিখন ভাই বাতাস খেতেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
এই যে আবার সুন্দর করে কাজ শেষ, আবার সুন্দর করে নিয়ে এসে আবার আপনার জায়গা মতো বসায় দেন।
ও মানে কষ্টের কোনো কিছু নেই, দারুণ একটা জিনিস আনছে ভাই, কঠিন।
একদম নিচে চাকা দেওয়া আছে, চাকা পাবেন, রিমোট পাবেন, এই যে সম্পূর্ণ সবকিছু এখানে দেওয়া আছে।
হুম হুম,
এবং এই যে ব্যাটারি চেম্বার, এটার মধ্যে ব্যাটারি থাকে 12 ভোল্টের ব্যাটারি।
আচ্ছা, ব্যাটারি 12 ভোল্টের ব্যাটারি না?
আমি ব্যাটারির ভিডিও বড় করলে বড় ব্যাটারিটা দেখাই দিতে পারতাম, কিন্তু আপনি দরকার হলে আমার শোরুমে এসে ব্যাটারি খুলে চেক করে তারপর নিয়ে যান।
আচ্ছা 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 আচ্ছা, চেক করে নেবেন, অথবা যখন যারা আসতে পারবেন না বাসাতে নিবেন, আপনার ডেলিভারি ম্যানকে দাঁড়া করায় ব্যাটারিটা খুলে দেখে তারপর চেক করে নেবেন।
4500 mAh আছে কিনা হ্যাঁ চেক করে নেন, সমস্যা নাই। বা যখন অর্ডার করুন আমাকে ভিডিও কল দেন, কোনো প্রবলেম নাই।
ওকে ওকে ওকে, চমৎকার।
এইটার প্রাইসটা আমি 2 মিনিট সময় নিতেছি জাস্ট একটা প্রোডাক্ট বোঝানোর জন্য।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা কি আছে সাথে?
এটা আমাদের কাছে আসছে হচ্ছে mist fan, যারা হচ্ছে
mist fan. এই যে দেখেন, অনেকের পছন্দের কিন্তু mist fan, দেখেন কুয়াশা ফ্যান।
কুয়াশা ফ্যান বলেন, সাইবেরিয়ান ফ্যান যারা বলেন, এই ফ্যানটার সুবিধা হচ্ছে কি জানেন, এই ফ্যানটা আপনার এক চার্জে অনেকক্ষণ চলবে।
আচ্ছা আচ্ছা, কুয়াশা ফ্যান। হ্যাঁ,
যেমন এটার একটা বক্স আমি একটু দেখাই দিই, এটাও চার্জে চলবে।
এটাও চার্জে চলবে, মানে বিদ্যুৎ ছাড়া চালাতে পারবেন, বিদ্যুৎ দিয়েও চালাতে পারবেন।
এই দেখেন, এই যে ভাই চার্জিং এ পোর্ট লাগানোর সাথে সাথে চার্জটা শো করতেছে।
আচ্ছা, চার্জটা শো করতেছে দেখেন।
এটা আপনি মিস্টটা চালু করবেন হচ্ছে অন করে মিস্টে ক্লিক করেন, দেখেন কি সুন্দর মিষ্টির স্পিড আছে।
ও, মিস্টের কিন্তু স্পিড আছে, আপনারা চাইলে বাড়াতে পারবেন মিস্টটাকে, কমাতেও পারবেন, মানে 1 2 3 আপনারা যেই স্পিডে নেন।
হ্যাঁ, কমাতেও পারবেন যেই স্পিডে চান। আর ফ্যানটা ডিরেক্ট লাইনেও চালাতে পারবেন, চাইলে ফ্যানটা চার্জেও চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এবং চার্জও কিন্তু চালাতে পারবেন। আজকে কিন্তু সবকিছু রয়েছে চার্জের উপরে।
এটাও সোলার সিস্টেম।
হ্যাঁ, সোলার সিস্টেম।
হ্যাঁ, এটাও সোলার সিস্টেম। এই যে এটাও সোলার সিস্টেম।
আচ্ছা, সোলার দিয়েও কিন্তু চার্জ দিতে পারবেন, বিদ্যুৎ না থাকলেও সমস্যা নেই।
এই যে, এবং এটার মধ্যে 1 লিটারের পানি চেম্বার দেওয়া আছে। এই যে পানিটা এখানে দিয়ে জাস্ট এখানে লাগাই দিবেন।
হুম হুম হুম, এটাও চেম্বার দেওয়া আছে।
যারা ভিডিও দেখে প্রোডাক্ট কিনবেন, ফিটিং করতে পারতেছেন না, পানি কোথায় ঢুকাবেন, আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন।
আচ্ছা, হুম, রাইট।
আরেক জায়গাতে কিনে ফেলছেন, ডাজেন্ট ম্যাটার, এইভাবে ফিটিংটা করবেন। এটা হচ্ছে শিক্ষণীয়মূলক পোস্ট।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর হচ্ছে এই যে কত ভোল্ট ব্যাটারি, কতক্ষণ চলবে, সব ডিটেলস এখানে লেখা আছে।
ডিটেলস লেখা আছে সব কিছু।
নোভা 36 বছরের ট্রাস্টেড ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
এটা বাতাস ছাড়লে তো আপনি বলুন ভাই, আবার তো আপনি ঠান্ডা করে দিলেন। এই যে
ওকে, দেখেন একদম শীতের বাতাস, 9 স্পিড।
9 স্পিড পাইছেন বাতাস।
হ্যাঁ,
হ্যাঁ, এটাও রিমোট কন্ট্রোল। আবার এই যে এটা মুভিং করে করে বাতাস দিবে, ঘুরে ঘুরে বাতাস দিবে সারা হ্যাঁ, এবং এই যে দেখেন এটার যে ফিচার্স, এই দেখেন এটা ফুল স্পিডে কতক্ষণ চলবে, লো স্পিডে কতক্ষণ চলবে, মিডিয়াম স্পিডে কতক্ষণ চলবে, এবং মিস্ট আপনার কতক্ষণ চলবে, সব ডিটেলস দেওয়া আছে।
মুভিং করে, মানে সারা ঘরে দিবে, ডানে বামে ঘুরে দিবে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ডিটেলস দেওয়া আছে কিন্তু, সব কিছু দেওয়া আছে,
আমি মুখে কিছু বলবো না, আপনি প্রোডাক্টের গায়ের সাথে বক্সের সাথে মিলাই নেবেন আপনি।
সব ডিটেলস দেওয়া, গায়ে যা আছে তাই। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এখন এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি।
হুম হুম হুম, কত?
এটার প্রাইসটা রাখতেছি কত জানেন? সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, এটা কি হোম ডেলিভারি?
যদি অর্ডার করতে হয় আমাকে হোম ডেলিভারি যাবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি অর্ডার করতে হয় আমাকে সর্বনিম্ন 500 টাকা আপনি বিকাশ করবেন। কেন? এটা দামি প্রোডাক্ট, অর্ডার কনফার্ম করার জন্য।
অর্ডারটা কনফার্ম করার জন্য, রাইট।
এটা 500 টাকা আপনি আমাকে বিকাশ করবেন, এটার ক্ষেত্রেও 500 টাকা বিকাশ করবেন।
আচ্ছা আচ্ছা,
দরকার বলে ভিডিও কল দিয়ে দেখে তারপর প্রোডাক্ট অর্ডার করেন।
দেখে প্রোডাক্ট অর্ডার করবেন, রাইট।
যার না লাগবে, ভালো না লাগবে ইগনোর করবেন, ব্যাড কমেন্ট করার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
এটার দাম থাকতেছে কত জানেন? অনলি ফর হচ্ছে আপনার 11,800 টাকা।
11,800 টাকা মিস্ট নোভা।
11,800 টাকা।
কত ইঞ্চি ভাই এটা বললেন?
এটা 16 ইঞ্চি ফ্যান ভাই, 16 ইঞ্চি ফ্যান।
16 ইঞ্চি ফ্যান।
এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে 16 ইঞ্চি রিচার্জেবল।
আচ্ছা আচ্ছা, এই যে 16 ইঞ্চি ফ্যান, এটা তো কিন্তু রিমোট পাবেন, ঠিক আছে, রিমোট পাবেন, সোলারে চার্জ হবে, ওয়ারেন্টি 1 বছর।
হ্যাঁ, এই যে কিউট রিমোট দেওয়া আছে, সোলারে চার্জ করতে পারবেন। ওয়ারেন্টি অফ 1 বছর, বলে দিব না আপনাকে 20 বছরের ওয়ারেন্টি।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে বাড়তি কোনো কিছু বলার প্রয়োজন নেই।
কোম্পানি যা দেয় আমি আপনাকে তাই বলে দিচ্ছি, কোনো কিছু বলার প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা, যেটা পাবে দর্শক সেটাই।
আচ্ছা, সেটাই 11,500, 11,500, 11,500, সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তাহলে কত? 11,500। আচ্ছা, নোভা যেটা আছে,
এই যে নোভা, এটা দামটা বলার আগে একটা জাস্ট আপনাকে জিনিস দেখাই দিই।
হুম
এই যে মিস্ট বের হচ্ছে না ভাইয়া, আমি যদি স্পিডটা অফ করে দিই,
হুম হুম, আচ্ছা, আমি চাইলে তো এটা মিস্ট ছাড়াও ফ্যানটা চালাতে পারবো।
হ্যাঁ মিস্ট ছাড়াও চালাতে পারবেন। এই দেখেন ও মিস্টটা কিভাবে টানতেছে দেখেন।
আচ্ছা আচ্ছা, দুইভাবে চালাতে পারবে। হুম হুম হুম,
এই যে যদি আমি ঘাটটা নামাই দিই কিভাবে টানতেছে দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। ও রে দেখেন, হ্যাঁ,
আবার এই যে এটা কিন্তু ছোট বড় করতে পারবেন।
হুম হুম হুম, গাঁটটা ছোট বড় করা যাবে।
আচ্ছা, এই যে দেখেন, এই যে পাইপটা খুললাম, দেখছেন কিভাবে টানতেছে?
হুম, ও রে দেখেন, হুম হুম হুম, রাইট রাইট রাইট,
দেখেন ধুমায় নিতেছে কিন্তু নোভারটা, দেখছেন ধুমায় টেনে নিয়ে যাচ্ছে। তার মানে কি এখন প্রমাণ পাইলেন যে ও গরম বাতাসটাকে রিফাইলিং মানে রিসাইকেলিং করে ঠান্ডা বাতাসে পরিণত করে।
ঠান্ডা বাতাস পাস করবে।
এই যে অলরেডি ঠান্ডা বাতাস পাস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আবার যদি বলেন এটা আমি মিস্ট ছাড়া চালাবো, মিস্ট অপশন অফ করে দিবেন।
মিস্ট অপশন অফ করে দেবেন, মিস্ট ছাড়াও কিন্তু চালাতে পারবেন।
এই যে ডাইরেক্ট অফ, টোটালি অফ হয়ে গেছে।
ওকে, দুইভাবে চালাতে।
এখন এটার প্রাইস কত দিয়েছি জানেন?
আচ্ছা,
এটার প্রাইস দিতেছি অনলি ফর 12,500, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং অনলি ফর 500 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট আপনি অর্ডার করবেন এবং কোথায় অর্ডার করবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি।
12,500 টাকা। ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটা একটু দেখে নিন।
স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়াই থাকবে, আর আমাকে চিনেন এরকম কেউ নাই।
রাইট,
এই যে home appliance BD, shop number হচ্ছে 81, Irshad builders, new market city কমপ্লেক্সের নিচতলাতে 81 নাম্বার শপ।
নিচতলা এলাকায়। আচ্ছা আচ্ছা,
ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে, যদি কেউ মার্কেটে আসার পর দোকান না চিনে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, হ্যাঁ রিসিভ করে নিয়ে আসবে।
যোগাযোগ করলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন ফ্যামিলির জন্য নেবেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন।
হ্যাঁ।
তো ভাইয়া ধন্যবাদ, আজ এ পর্যন্তই।